আজও রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস, হতে পারে ভারী বর্ষণও, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। দক্ষিণের আট জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জানালো হাওয়া অফিস। আগামীকাল থেকে বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। এরপর বুধবার থেকে হতে পারে ভারী বৃষ্টিও। আবহাওয়া নিয়ে সতর্ক করছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও ভিজতে পারে উত্তর চব্বিশ পরগনা। তবে বুধবার থেকে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বুধবার ও বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এছাড়াও দক্ষিণের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতাতেও। তবে আর কোনো জেলায় আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি হয়নি। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরেও। হাওয়া অফিস জানিয়েছে, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। এছাড়া সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বাকি আর কোনো জেলায় আপাতত সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ অঞ্চল রয়েছে তার প্রভাবে সমুদ্র ঝোড়ো হাওয়া বইছে। আরও অত্যন্ত ছ ঘন্টা সমুদ্রের পরিস্থিতি একই রকম থাকবে বলে জানিয়েছেন তারা। তারপর পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। এখনও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর উপর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইছে। আরও ছয় ঘন্টা মৎস্যজীবীদের জন্য সতর্ক জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।